নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। এই দেখো আমার দিসমাসে আমি নিজে চলে এসেছি। আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের হবে দুধ বিস্কুট চ্যালেঞ্জ। যে জিতবে সে পাবে এই বেলুন আর এই লজেন্সটা। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন।
আট।
নাও।
দেখো আমাদের টাইম টেবিল স্টার্ট হয়ে গিয়েছে। কে আগে শেষ করতে পারে, মিষ্টু না মিষ্টুর মাসি? চলো শুরু করা যাক, কে আগে বিস্কুট ফিনিশ করতে পারে।
তাড়াতাড়ি খাও।
যে তাড়াতাড়ি বিস্কুটটা খেয়ে নিতে পারবে সে পেয়ে যাবে এক প্যাকেট বেলুন। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
আমি দুধটা খেয়ে নেবো।
হ্যাঁ তাড়াতাড়ি নাও।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
দুধ খেতে হবে তাড়াতাড়ি।
মিষ্টু আগে খাবে, মিষ্টু আগে খাবে।
দেখো বন্ধুরা এই টাইম চলছে, 32 সেকেন্ড হয়েছে। চলো কে আগে খেতে পারে, চলো।
তাড়াতাড়ি খাও, মাসি খেয়ে নিচ্ছে তো।
এই নাও।
তুই আসতে।
না, দুধ খাবে না, আমি দুধ খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, তুই খেয়ে।
হ্যাঁ চলো, আজকের মনে হয় আমাদের মিষ্টুই ফার্স্ট হবে। দিশার মাসি তো খেতেই পাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, আর খেতেই পাচ্ছে না, পেটটা তো ভরে গিয়েছে। চলো আজকের কে ফার্স্ট হবে? তাও মিষ্টু তাড়াতাড়ি, যে ফার্স্ট হবে সে পাবে বেলুন। তাড়াতাড়ি মিষ্টু, তাড়াতাড়ি। 1 মিনিট 26 সেকেন্ড হয়ে গিয়েছে। চলো কে আগে খেতে পারে,
যা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখো বন্ধুরা এখনো কম্পিটিশান চলছে। এই দেখো মিষ্টু খাচ্ছে, দেখো বন্ধুরা, আর গায়ে দুধ ফেলে ভর্তি করছে। আর এদিকে দেখো বন্ধুরা মিষ্টুর মাসি এখন আমাদের শেষ করতেই পারছে না, মিষ্টুর কাছে হেরে যাচ্ছে। মনে হয় মিষ্টুর মাসি আজ হেরে যাবে, আর এই বেলুন গিফটটা মোটেও পাবে না।
আমাদের সবারই দুধ শেষ, বিস্কুট শেষ, তো এবারে আমাদের দুধ হবে। তো এ এখন খেয়ে নিয়েছে। চলো চলো, না না, এখন আমার দুধ কম্পিটিশন হবে।
আগে দুধ খেয়ে শেষ করতে পারে তাড়াতাড়ি, মিষ্টু না মিষ্টুর মাসি? চলো চলো মিষ্টু তাড়াতাড়ি নাও। নোনো বলবা না, আমি তো স্ট্রং, দুধ খেলে গায়ে শক্তি হয়, বলো। দেখো মিষ্টুর মাসি হেরেই যাচ্ছে, বড় মেয়ে বাচ্চার কাছে হেরে যাচ্ছে। মিষ্টু তাড়াতাড়ি নাও। আর দেখো আমাদের মিষ্টু তো জিতেই যাচ্ছে, আমার মনে হয় মিষ্টু জিতবে। মাসির এখনও দুধ ভর্তি, তাড়াতাড়ি নাও মিষ্টু, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। আমার তো মনে হয় মিষ্টু শেষ হয়ে এসেছে, যে জিতবে।
এক।
দিয়েছে।
হাততালি দেখি মাসি, দেখি। এ মাসির এখন আছে, হাততালি দাও, হাততালি। এ তাহলে আজকের উইনার কে? আমাদের মিষ্টু। মিষ্টু পেয়ে গেল এক প্যাকেট বেলুন। কাজে মিষ্টুর মাসি কোনো গিফট পায়নি, তাই মিষ্টুর মাসির জন্য দিলাম স্টিকার। এ নাও তোমার জন্য স্টিকার, সেকেন্ড প্রাইজ। চলো চলো চলো, দেখো বন্ধুরা মিষ্টুরা কত খুশি, দেখো মাসিও খুশি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে দেখা হচ্ছে। টাটা।